Toofan এর পরে যদি কোনো ছবি চলে থাকে একমাত্র DarkWorld, এবং আমি DarkWorld 2 চাই, একদম 2 চাই। Toofan এর পরে যে ছবিটি সবার নজর কাড়তে সক্ষম হয়েছিল সেটা হলো DarkWorld. ওখানে প্রথমবার অভিনেতা হিসেবে দারুণ দারুণ অভিনয় করেছেন, দারুণ, এক কথা অনন্য অভিনয় করেছেন। মনে হয় Toofan এর পরে বেস্ট অ্যাকশন সিন আমরা এই ঈদে দেখতে পেরেছি। যে সমস্ত বাকি ছবিগুলি পেয়েছিল বা ইদানিংকালে বাংলাদেশে যে সমস্ত অ্যাকশন প্যাক ছবিগুলি হয় তার মধ্যে বেস্ট অ্যাকশন সিন আমরা এই তো ডার্ক ওয়ার্ল্ডে দেখতে পেরেছি। এবং মুন্না খান দারুণ করেছেন, দারুণ। এবং এই আমি চাই, এবং সিনেমা হলে কিন্তু আওয়াজ উঠেছিল DarkWorld 2 চাই। আমি চাই আপনি DarkWorld 2 বানান, আমি চাই, আমি ব্যক্তিগতভাবে। উনি কীরকম সাহস করেছেন, উনি Shakibkhan এর Toofan এর সাথে টেক্কা দিতে এসেছেন। অনেকে তো ভয়ে মুক্তিও দেয় না, কিন্তু এই মুন্না খান তিনি নিজেও কিন্তু একজন সাকিবিয়ান, হ্যাঁ তিনি নিজেও কিন্তু সাকিবিয়ান। তো ওস্তাদের সাথে সাকরেদ আসবো, ওটা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম এবং এটি আমার আজকের দ্বিতীয় ভিডিও। গত ভিডিওতে আপনারা আজকে যে ছবিটি মুক্তি পাচ্ছে আজব কারখানা, তার হল লিস্ট আপনাদের দিয়ে দিয়েছি। তো এখন আমি একটি ভিন্ন প্রসঙ্গে আলোচনা করতে আসি, যে সমস্ত প্রসঙ্গ নিয়ে সাধারণত আমাদের দেশে মানে ইউটিউবাররা বা কন্টেন্ট ক্রিয়েটাররা আলোচনা করে না। আমাদের দেশে এক সুপারস্টার Shakibkhan, তাকে নিয়ে আলোচনা করে, তার ছবি নিয়ে আলোচনা করে, তার ছবি নিয়েই সবাই রিভিউ দেয়, আমরাও দিই। আমাদের চ্যানেলে প্রচণ্ড পরিমাণে Shakibkhan এর ছবির রিভিউ পাবেন। গত 2-3 দিন আগে পর্যন্ত রিভিউ চলছিল চলছিল চলছিল। কিন্তু আমরা একটা হয় কি যে আমাদের তো আসলে একটা মাত্র সুপারস্টার Shakibkhan, তো তাকে নিয়ে কথা আমরা বেশি বলি, তাকে নিয়ে ছবি মানে আমরা কন্টেন্ট বেশি বানাই, তাকে নিয়ে কন্টেন্ট বেশি বানালে ভিউ বেশি হয়, সাবস্ক্রাইবার বাড়ে, ফলোয়ার বাড়ে, তাহলে ভাই কেন বানাবো না? এবং এটা তো কলকাতার বিভিন্ন ইউটিউবারদের আচার আচরণে ভিডিওতে আপনারা জানেনই যে Shakibkhan মানে এখন ভিউ, যেখানে জিৎ দেবের কোনো বেল নাই। কিন্তু আমি আসলে ওইখান থেকে একটু বেরোতে চাই, কারণ Shakibkhan প্রসঙ্গ, Toofan প্রসঙ্গ অনেক ভিডিও চলে গেছে এবং এই প্রসঙ্গে আলোচনা করেছি। আজকে আপনারা জানেন গত ঈদে 5টি ছবি মুক্তি পেয়েছিল এবং Toofan এর পরে যে ছবিটি সবার নজর কাড়তে সক্ষম হয়েছিল সেটা হলো DarkWorld. আপনারা জানেন এই ছবির নায়ক ছিল মুন্না খান। উনি কে? ওনাকে তো আপনারা চেনেন না, আমিও চিনতাম না, কারণ মুন্না খান কে? এই ইন্ডাস্ট্রিতে মুন্না খান নামে কেউ ছিল না। তো যখন এই ছবির শুটিং হয় তখন আস্তে আস্তে তার সাথে আমরা তাকে দেখতে পারি, তার সাথে পরিচয় হয় এবং তার শুটিং স্পটের দৃশ্যগুলো বা ক্লিপসগুলো আমাদের কাছে আসতে থাকে এবং বিভিন্ন সাক্ষাৎকারে তাকে আমরা দেখতে পাই। এবং তার পরবর্তী সময় তাকে আমরা ভালোভাবে জানার চেষ্টা করে জানতে পারি তিনি কাতার প্রবাসী একজন ব্যবসায়ী। তার বাবা মা অনেকদিন যাবতই কাতারে থাকেন, তারাও ছিলেন ব্যবসায়ী, সেই সূত্রে তার ছেলেও ব্যবসায়ী, তবে তার স্ত্রী সন্তানরা নাকি বাংলাদেশে বসবাস করেন। যাই হোক, এটাই হলো তার সংক্ষিপ্ত জীবন। এবং তিনি তার অনেক ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল যে তিনি চলচ্চিত্রে আসবেন বা চলচ্চিত্র বানাবেন। এবং আমাদের এখন বর্তমান চলচ্চিত্রের যে পরিস্থিতি, কেউ তো ভাই একটা টাকাও সেখানে লগ্নি করে না, এই দুই একজন ছাড়া, আরশাদ আদনান, আব্দুল আজিজ, তারপরে এই অ্যাকশন কাট, হ্যাঁ, আর চরকি, এই তো 4-5 জন, মানে ওই করে গুণা যায়, প্রযোজক এখন করে গুণা যায়। সেইখানে ক্ষেত্রেও যে এই মুন্না খান এত সাহস নিয়ে একটি ছবি মানে প্রযোজনা করতে আসলেন, এখানে অর্থলগ্নি করলেন, এটা তাকে প্রথমেই তাকে এর জন্য সাধুবাদ দিতেই হয়, কেউ তো ভাই আসে না। এখন কথা হলো যে আপনারা বলতে পারেন একটা সমালোচনার জায়গা থাকে যে আমি ছবিতে ইনভেস্ট করছি, আমি নায়ক। না ভাই, সবসময় সেটা হয় না, সবসময় সেটা হয় না। আমরা দেখেছি ওই বিদ্যুৎ বিভাগের কর্মচারী যেখানে ইনভেস্ট করে সেখানে উনিও নায়ক হয়, কিন্তু দেখার মতো তার কিছুই না, না আছে ফেস ভ্যালু, না আছে চেহারা, না আছে কিছু। কিন্তু মুন্না খানের মধ্যে একটা তামিল তামিল ভাব, উনার যে গেট আপ সেট আপ, এটা তো অসাধারণ। উনি বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে ছবি মুক্তির পরে মানে ব্লকবাস্টার মানে 10 বার উনি গিয়েছে, মানুষের সাথে সবার সাথে মিশে ছবি দেখেছে, সিনেপ্লেক্সে গিয়েছে, তার সাথে আমার দেখাও হয়েছে দুই একবার। এবং ঢাকার বাইরের হলগুলি উনি ভিজিট করেছে। হ্যাঁ, ঢাকার বাইরে যে হলগুলিতে DarkWorld চলছিল সেটাও তিনি 2-3 সপ্তাহ পর্যন্ত ভিজিট করেছে। অর্থাৎ তিনি নতুন, তাকে খাটতে হবে। তিনি বুঝেছেন যে এই ইন্ডাস্ট্রিতে আসলে আমাকে চিনতে হলে আমার বিভিন্ন জায়গায় যেতে হবে। আমাদের এখন তো মানে দুই একটা ছবি করে তারাই তো ছবির প্রচার যায় না। আরে ছবির প্রচার যায় কী হবো, ছবি করছে টাকা পাইছি জায়গা, প্রচার যায় কী হবো, প্রচারে যে প্রসার এটা তাদের মাথায় থাকে না। সেই শাহরুখ খান বলেন আর ওই সালমান খান বলেন, সবাইকে প্রচারে যেতে হয়, যেটা ওই Shakibkhan এর জন্য প্রযোজ্য। উনিও প্রচারে যান না, অবশ্যই উনি কিন্তু এবার ঠিকই প্রচার করেছেন। কিভাবে করেছেন আরেকদিন কমনে, এটা কোন এখন টাইম নেই। যাক গা, এখন এই মুন্না খান কি করেছেন, তিনি ইনভেস্ট করেছেন। এখন মনে করেন উনি ইনভেস্ট করলেন, উনি তো কম পয়সা ইনভেস্ট করতে পারতেন যে ভাই মার্কেট অবস্থা ভালো না, হ্যাঁ হল 50টা, আবার তাহলে আমি এত টাকা ইনভেস্ট করি, কিন্তু উনি 3 কোটি টাকা ইনভেস্ট করেছেন। এবং করার পরও একদিন উনি আমাকে বলছিলেন, দাদা 3 কোটি টাকা দিয়ে কি হয়, আসলে কি হয়, যেখানে ডিমের হালি 160 টাকা, হ্যাঁ আলু 50 টাকার উপরে, আসলে 3 কোটি টাকা দিয়ে কী হয়? হ্যাঁ, এটা হাস্যকরই কথা। 3 কোটি টাকা তো ময়লা, মানে খরচ করলেই শেষ। 3 কোটি টাকা খুব বেশি টাকা? উনি খরচ করেছেন। এখন তো 1 কোটি টাকা কেউ খরচ করে না। উনি খরচ করেছেন, উনি এখানে অভিনয় করেছেন এবং এই ছবিটি দেখার সৌভাগ্য আমার হয়েছিল। ওখানে প্রথমবার অভিনেতা হিসেবে দারুণ দারুণ অভিনয় করেছেন, দারুণ, এক কথা অনন্য অভিনয় করেছেন। ওনাকে যদি কেউ গাইড দেয় বা সেরকম গ্রুমিং করে, উনি হয়তো বা একটা ভালো অবস্থানে যেতেও পারেন। দেখা যাক, আমাদের দেশে আসলে নোংরা ফিল্ম পলিটিক্সের কারণে নতুনরা জায়গা করে নিতে পারে না, কিন্তু তার জন্য আমাদের এই চ্যানেল থেকে, আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য শুভকামনা থাকবে। ছবিটা আমি দেখেছি, ছবিটি নিয়ে ইনভেস্ট করেছেন। ছবিতে তিনি প্রথমে মাহিয়া মাহিকে নায়িকা নিয়েছিলেন, কিন্তু মাহিয়া মাহি বিভিন্ন কারণে আর করেননি। ওই আমাদের নায়িকাদের যে দোষ আর কি, বিভিন্ন মানে নখরা টকরা হয়, তাদেরকে মামপানিও দিতে হয়, হয়তো বা মামপানি বোতল কিনা দেয় নাই, এর জন্য হয়তো বা উনি আর অভিনয় করেননি। যাই হোক, জাস্ট কিডিং। কিন্তু মানে এইসব না করে করে এখন তো সুপারস্টার বাংলাদেশের নায়িকার সাথে ছবি করে না, হ্যাঁ, এটা ওনাদের আসলে বুঝতে হইব। যাই হোক, সেই প্রসঙ্গে আর গেলাম না, এটা ভিন্ন প্রসঙ্গ হয়ে যায়।
উনি মাহিয়া মাহিকে নিয়েছিল, মাহিয়া মাহি শুটিং করার পরও উনি আর শুটিং করেন নাই। তাহলে সেই জায়গাটা শুটিং করতে তার খরচ হয়েছে না? যে অনেকে যে ট্রল করেন যে আসলে কি 3 কোটি টাকা খরচ হয়েছে কিনা, একজন নায়িকার নিয়ে কতক্ষণ শুটিং করানোর পরে সেটা পুরোটা ডিলিট করে আবার আরেকজন নায়িকাকে নিয়ে আসা, এটা কি সম্ভব? আর উনি কাকে এনেছেন? কলকাতার কৌশানী মুখার্জিকে এনেছেন। উনি তো আরেকটা বাংলাদেশি নায়িকাও নিতে পারতেন, কম দামি কত নায়িকা আসছে ভাই, হ্যাঁ 5 লাখ 6 লাখ টাকা দিয়ে নায়িকার অভাব নাকি বাংলাদেশে? 2-3 লাখ টাকা দিলেও নায়িকা পাওয়া যায়। হ্যাঁ বলুন, আমি 2-3 নাম করে দিতে পারি, যাক কইলাম না, যাক সবাই কারো ছোটো করার উদ্দেশ্য না। তিনি কৌশানী মুখার্জিকে এনেছেন। তো বাংলাদেশের যে সমস্ত নায়িকাদের যে টাকা দিতে হয় তার চেয়ে 2 টাকা বেশি তো কৌশানী মুখার্জিকে দেওয়া লাগছে নাকি না লাগে নাই? তো তাকে এনে শুটিং করাইছেন, সেখানে ইনভেস্ট করছেন। আর এই ছবিতে কারা কারা অভিনয় করেছেন? আচ্ছা, মুন্না খান মনে করেন নিজের ছবি, টাকা পয়সা নেয় নাই, নায়কের সাইডটা থেকে খরচ কমে গেল। তারপরে কে ছিল? মিশা সওদাগর, দেশের 1 নম্বর ভিলেন, এখানেও তার খরচ হয়েছে। তারপরে কে ছিল? তারপরে অনেক অনেক মানে যারা নাম করা ভিলেন, শিবা শানুর থেকে শুরু করে নাম করা ভিলেন, সীমান্ত ভাই ছিল, কে আর সীমান্ত ছিল, মানে যারা ছিল সবাই নাম করা ভিলেন। তার সাথে ছিল দীপা খন্দকার। এখন তো বুঝিনি, দীপা খন্দকার কিন্তু সব ছবি করে না, বেছে বেছে ছবি করে। এই ছবিতে উনাকেও নেওয়া হয়েছে। অর্থাৎ কমতি কিছু নাই। এবং অ্যাকশন সিনগুলি উনি যেটা করেছেন, আমার মনে হয় Toofan এর পরে বেস্ট অ্যাকশন সিন আমরা এই ঈদে দেখতে পেরেছি। যে সমস্ত বাকি ছবিগুলি পেয়েছিল বা ইদানিংকালে বাংলাদেশে যে সমস্ত অ্যাকশন প্যাক ছবিগুলি হয় তার মধ্যে বেস্ট অ্যাকশন সিন আমরা এই তো ডার্ক ওয়ার্ল্ডে দেখতে পেরেছি। এবং মুন্না খান দারুণ করেছেন, দারুণ। এবং এই ছবির গানগুলি কথা তো আর বললামই না, সবগুলি ভালো লেগেছে। একটা টাইটেল ট্র্যাক যে ছিল অসাধারণ ছিল, Toofan এর টাইটেল ট্র্যাক যেমন ছিল, এইটা টাইটেল ট্র্যাকও সেরকম ছিল। অর্থাৎ কোনো কিছু কমতি রাখেন নাই। দুর্ভাগ্যজনক মানে সত্য যে মুন্না ভাই গতকাল একটু মানে দুঃখ পেয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন যে মালেক আফসারি সাহেব তাকে বলেছেন যে তারা মৌসুমি মানে প্রযোজক, তাদের দিয়ে আসলে নতুন ছবি হবে না, কিন্তু সবাইকে উৎসাহ দিতে হবে। উনি বলতেই পারেন, উনি মুরব্বী মানুষ, ওনার বলার যোগ্যতা আছে। তো এখানে আসলে মুন্না ভাই দুঃখ পাওয়ার কিছু নাই, অনেক অনেক কথা বলবে, বাট তারা সিনিয়ররা যখন কথা বলবে এটাকে আপনার আশীর্বাদ স্বরূপ ধরতে হবে যে না, এটা থেকে আমি শিখতে পারবো, ঠিক আছে। এবং আমি চাই, এবং সিনেমা হলে কিন্তু আওয়াজ উঠেছিল DarkWorld 2 চাই। আমি চাই আপনি DarkWorld 2 বানান, আমি চাই, আমি ব্যক্তিগতভাবে চাই, এবং আমার চ্যানেলের যারা আছে সবাই চাইবে DarkWorld 2 বানান। এখনও 15টা হলে চলছে, বিভিন্ন হলে চলছে, ব্লকবাস্টারও চলছে, বুঝতে পারছেন? ব্লকবাস্টারের মতো জায়গায় কিন্তু ছবি না চললে সাধারণত চালায় না, একটা শো হোক আর দুইটা শো হোক, এখনও চলছে। এবং ঈদের পরে সব থেকে আলোচিত এবং সোশ্যাল মিডিয়ায় সব থেকে কথা হয়েছে DarkWorld নিয়ে। এটার মেকিং যেমন ভালো ছিল, অভিনয় ভালো ছিল, এবং আমি তো বললাম আমি নিজে যেগুলো দিয়েছি দেখেছি, এবং এটার বিষয়বস্তু এত ভালো ছিল, মানে এটা বাংলাদেশে হচ্ছে আর কি, এই জিনিসটা সেন্সিটিভ ইস্যুটা বাংলাদেশে হচ্ছে আর কি, ঠিক আছে। ব্ল্যাকমেইলিং, মেয়েদের বিভিন্ন নগ্ন ছবি তুলে যে ব্ল্যাকমেইলিং করাটা, এটা যে একটা র্যাকেট বাংলাদেশে সক্রিয়, সেই দিকটা তুলে ধরেছেন। অর্থাৎ কোনো দিক থেকে আমি ডার্ক ওয়ার্ল্ডকে খাটো করবো না। Toofan এর পরে যদি কোনো ছবি চলে থাকে একমাত্র DarkWorld, এবং আমি DarkWorld 2 চাই, একদম 2 চাই। এবং আমি জানি উনি পরিশ্রম করতে পারেন, ওনার খরচ করার ক্ষমতা আছে। উনি যখন প্রথম ছবিতে 3 কোটি টাকা খরচ করে ফেলছেন, তাহলে বুঝতেই পারছেন ওনার মন মানসিকতা ভালো। এবং উনি কীরকম সাহস করেছেন, উনি Shakibkhan এর Toofan এর সাথে টেক্কা দিতে এসেছেন। অনেকে তো ভয়ে মুক্তিও দেয় না Shakibkhan এর সাথে। দেখেন না কত ছবি পালায় গেছে, হ্যাঁ, নীলাচক্র পালায় গেছে, কবি পালায় গেছে, আরও বলবো জঙ্গলি পালায় গেছে। কেন কেন মুক্তি দেয় নাই? এশা মার্ডার পালায় গেছে। আমরা তো 10টা ছবির নাম শুনছিলাম, শেষ পর্যন্ত কেন 5টা মুক্তি পেল? যে Shakibkhan এর ছবি মুক্তি পাইলে সাধারণত হলও পাওয়া যায় না, আর তার সাথে টেক্কা দেওয়ার মতো পরিস্থিতি নাই। কিন্তু এই মুন্না খান তিনি নিজেও কিন্তু একজন সাকিবিয়ান, হ্যাঁ, তিনি নিজেও কিন্তু সাকিবিয়ান। তো ওস্তাদের সাথে সাগরেদ আসবো, এটা স্বাভাবিক ঘটনা, এবং সাগরেদ আসছে এবং সবার মন জয় করছে। এবং ছবিটি পরিচালনার দায়িত্ব কাকে দিয়েছেন? যিনি এই দেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত পরিচালক মুস্তাফিজুর রহমান মানিককে দিয়ে করিয়েছেন, যাকে তাকে দিয়ে পরিচালনা করালেও পারতেন। তো কোনোখানে কোনো খামতি তিনি রাখেন নাই এবং তার ফলাফল তিনি পেয়েছেন। সবাই এটা প্রশংসা করেছে, যে হলেই চলেছে, যে কটি হলে চলেছে, এখন পর্যন্ত আজকে পর্যন্ত যে কটি হলে চলছে সবাই প্রশংসা করছে। তো আমি মুন্না খানকে আমার তরফ থেকে আবারও শুভেচ্ছা শুভকামনা জানিয়ে বিদায় নিব। এবং আমার মনের আশা আপনি DarkWorld 2 করবেন, আর যদি সেটা না পারেন অবশ্যই আপনাকে আরও জলদি জলদি যে কোনো কন্টেন্টে দেখতে পাই বড় পর্দায়। এবং উনি অনেক ছোট পর্দার জন্য বা ছোট চ্যানেলের জন্য বিভিন্ন মিউজিক ভিডিও টিডিও সবসময় করে থাকেন। মুন্না খান মাল্টিমিডিয়া নামে ওনার পেজ আছে, সেখান থেকেই ছবিটি প্রযোজনা করা হয়েছে। তো সব কিছুর জন্য মুন্না খানের প্রতি শুভকামনা, ডার্ক ওয়ার্ল্ডের যারা পুরো টিম ছিল তাদের প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। একটি অন্য প্রসঙ্গ নিয়েই কথা বললাম, কিন্তু আমার মনে হলো যে এই বিষয় নিয়ে কথা বলা দরকার, কারণ এক সুপারস্টার এক নায়ক দিয়ে আর ইন্ডাস্ট্রি বাঁচবে না, আমাদের নতুনদেরকে স্বাগতম জানাতে হবে। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং আপনার পাশে সবসময় রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।